সবাইকে নমস্কার চলে এসেছি আমার পরবর্তী নিবেদন নিয়ে আজকের নিবেদন কবি কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে দারুণ এই কবিতাটি আমি আবৃত্তি করতে চলেছি আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে তবে কতখানি ভালো লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না তো চলে যাচ্ছি সরাসরি আবৃত্তিতে ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাঠি একটি যিনি অঙ্কে পেয়েছে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো বলছে সবাই হিরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় লোক ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরনা যে মেয়ে অঙ্কে পেয়েছে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওরা আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিন নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গাই নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চায় আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি